আমাদের মাদ্রাসার জন্য আমরা সাড়ে চুরানব্বই শতক জায়গা কিনছি আমাদের মাদ্রাসার জন্য। এই সাড়ে চুরানব্বই শতক জায়গা প্রায় দলিল সহ দুই কোটি বিশ লাখ টাকা। এই দুই কোটি বিশ লাখ টাকার এই জমিন এখনো অর্ধেক টাকা পরিশোধ করা বাকি আছে। এক কোটি চার পাঁচ লাখ টাকার মতো সুদ করছি, অর্থাৎ মালিককে আরও দিছি টাকা, কিন্তু আমি ঋণ করছি অনেক টাকা, অনেক টাকা। এক কোটি টাকার উপরে আমি শুধু ঋণে করছি। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চেষ্টা করতেছি। আল্লাহর বান্দাদের অনেকেই আলহামদুলিল্লাহ দেশের প্রবাসী সবাই কম বেশি দিছে। সবাই না দিলে আমি এক কোটি পাঁচ সাত লাখ টাকার মতো সুদ করলাম কেমনে? সবাই দিছে আলহামদুলিল্লাহ। একেবারে একজন আমাদের এক ভাই তিরিশ লাখ টাকা দিছে একা, আবার এক ভাই পনেরো টাকা দিছে একা। একটা ছেলে আমারে পনেরো টাকা, দশ টাকার একটা নোট আর পাঁচ টাকার একটা পয়সা, এই পনেরো টাকা মাদ্রাসার জমিতে দিছে। আমি তার টাকাও ভালোবেসে নিছি, তিরিশ লক্ষ টাকা যে ভাই দিছেন তার টাকাও ভালোবেসে নিছি। এই জন্য আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যারা এখানে উপস্থিত আছেন অথবা যারা শুনতেছেন, সবার কাছে আন্তরিক, দুই লাখ দুই কোটি বিশ লাখ টাকার এই জমি, জমির টাকাগুলো শোধ করতে হবে, দলিল করতে হবে। আর শুধু তো জমির টাকা শোধ করা না, আমরা এখানে যাওয়া দরকার। আমাদের এই বা এই মাসেও আমাদের মজলিসে শুরার বৈঠক হইছে। বাংলাদেশের শ্রেষ্ঠ বুজুর্গ আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাত বারাকাতহুম, হেফাজতে ইসলামের মহাসচিব, এবং আমাদের পরম শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা নুরুল হক সাহেব সহ বুজুর্গ ওলামায়ে কেরাম বলছে খুব দ্রুত গতিতে ফিকির করে আমাদের মূল জায়গাতে যাওয়ার জন্য। একটা মসজিদ নাই মাদ্রাসার ছাত্ররা এখানে আলহামদুলিল্লাহ এই বছর হেদায়েতুন্নাহু জামাত পর্যন্ত, মানে আপনাদের জেনারেলদের হিসাবে অষ্টম শ্রেণী, এই অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস আছে আলহামদুলিল্লাহ। চারশো চুরাশি জন ছাত্র, প্রায় পাঁচশোর মতো ছাত্র এখানে পড়ালেখা করে। একবারে কাগজে পত্রে হিসাব করা। তিনটা জায়গায় ক্লাস হয়। এই ভবনে আমাদের আবু বকর ভাইয়ের ভবন, ওই পাশে উনার ছোট ভাইদের ভবন, ওই পাশে আমাদের ওসমান ভাইদের ভবন, নুরানি অংশ ওইখানে নামাজ পড়ে, কিতাবখানার ছেলেরা এখানে নামাজ পড়ে, নাজেরা হেফজখানার ছেলেরা ওই ভিতরে আরেকটা হেফজখানা আছে বড়, ওইখানে নামাজ পড়ে। তিন জায়গায় মিলাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ হয়, একসাথে পড়ার মতো কোনো জায়গা নাই। এই মসজিদ দরকার। একটা মসজিদ আমার স্বপ্ন, একটা সুন্দর মসজিদ হবে, সেখানে নামাজ পড়বে তালেবে এলেম, মহল্লাবাসী, জুমা হবে, এতেকাফ হবে। তো এই জন্য মসজিদ দরকার, মাদ্রাসার ভবন দরকার। এই সব কাজ আমার মালিক চাইলে হয়েই যাবে, আর হবে ইনশাআল্লাহ। আমার শায়েখ আল আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর সব সময় বলে, একজন বলছে দেবে, একজনকে বলছি, উনি বলছে দেবে। ওই একজন হলো আল্লাহ, যিনি বান্দার সব নেক তামান্না পূরণ করবেনই ইনশাআল্লাহ। এই জন্য যারা দূর থেকে শুনছেন, আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি বিনন্দিয়ার চর বুড়িচং কুমিল্লা, এই মাদ্রাসার জমি ক্রয় ফান্ডে আপনারা আপনাদের ভালোবাসায় আন্তরিকতায় আপনারা দান করবেন যেটুকু সম্ভব হয়। এক হাজার টাকা পারেন তো এক হাজার টাকাই দিয়েন, দশ হাজার টাকা পারেন দশ হাজার টাকাই দিয়েন, আরও কম হোক কমই দিয়েন। ভালোবেসে দিলে আল্লাহ বরকত দিবে। মাদ্রাসার জমিতে দান করলে এই জমির দানের বরকতে মাদ্রাসা হবে, মসজিদ হবে, ঈদগাহ হবে, কবরস্থান হবে, বাচ্চারা আল্লাহর কোরআন পড়বে। আশা করা যায় মাদ্রাসা যতদিন টিকবে ইনশাআল্লাহ সদকায়ে জারিয়ার সওয়াব হতেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন। দূর দূরান্তের যারা শুনেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকেও আমাদের এই মাদ্রাসা আশরাফুল উলুমের জমি ক্রয় এই ফান্ডে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। প্রত্যেক মাসের ইসলাহি মজলিসে আপনারা কিছু দান করেন, এটা আমার শায়েখের আদেশ। আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর এটা সব সময় বলে, মাওলানা আল্লাহর বান্দাদের কাছে বলবেন যা শরিক হয় তাই ভালোবেসে নিবেন। এই জন্য এখনও আবার আপনারা পকেটে হাত দেন, দিয়ে আমাদের ব্যাগের মধ্যে আপনারা দেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।